আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এই চ্যানেলের বেশি বয়স নাই, মাত্র আপনার তিন দিন হয়েছে, তিন দিন না দুই দিন হয়েছে আর কি। তো দুই দিনের মধ্যে চারটা পাঁচটা আমি ভিডিও দিছি, অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবিদা কাঁঠাল ভাঙতাইছে, আপনার এই চ্যানেলের নতুন চ্যানেলের ডাঙ্গু। ওই যে দেখেন কাঁঠাল ভাঙতে চাও, ভাঙ্গো রো আছে না,
হ্যাঁ রো আছে কিন্তু এবার করে ডেকে
এ ওগুলোটাকে
কি যে
ফাড়াও ফাড়াও একবারে, ওরা উঠ না তো, ওড়ি হবে না তো, এখন মুখখানে ফাড়াও দেতা জোরে করে, হ্যাঁ জোরে উঠছে তো ওরাই, আরো জোরে হবো।
হবো না
তো এখন হচ্ছে আপনার দুপুরবেলা, আবেদা কয় কাঁঠাল খাও, বাঙ্গো খাই। দেখছেন কাঁঠালের রুয়া কি বড় বড় স্পেশাল, মিষ্টি আছে না? দেখি প্রথম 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 মানে কি আরো খাইছি, বাহ বাসনা বেরোচ্ছে, থাও বিসমিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর কাঁঠাল আবেদা ভাঙতাইছে, খাও। হুম হুম মিষ্টি, এরকম মিষ্টি দেখি, ভালো মিষ্টি আছে আবেদা।
হ
রুয়া পাতলা নে, রুয়া পাতলা না না কোনো
ঘন দুনিয়ার রোয়া চাপি করতে পারবো না
চাবি না, চাবি খান যায়। তো দেখেন বন্ধুরা, আমাদের বাড়িতে কাঁঠাল গাছের অভাব নাই, মেলা কাঁঠাল। তো এই যে কাঁঠাল আবেদা ভাঙতেছে, এখন আমি কয়টা কাঁঠালের রুয়া খাই। একটা খাইলাম, ভালোই লাগলো। কে একবারে যাতা দেবেন গেলে না,
বাই না তো ওই যে ই আর
শক্তি থাকুন না গো, শক্তি জোরে করে ভাঙি না গো। ভালোই আছে কাঁঠাল। দেখেন কাঁঠাল খাইলে বলে আপনার এনার্জি বাড়ে, হাসা মিশা কোন তোরে আল্লাহ জানে। তো আপনারা যদি জানেন তাহলে বলবেন কমেন্ট বক্সে। আর অনেক ভাই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। তো এই চ্যানেলে খালি আমাদের ব্লগ ভিডিও পাবেন। আমাদের আর একটা চ্যানেল আছে, ওটা হচ্ছে আপনার আশরাফুল এনপি কুকিং। আর এই চ্যানেলের নাম হচ্ছে আপনার Doyal Baba, আমি নাম রাখছি আর কি, আমার পছন্দের অনেক নাম Doyal Baba. তো এই চ্যানেলের নাম হচ্ছে আপনার Doyal Baba. মেলাই বাংলা দেখি, এই যে দেখেন কি সুন্দর, দেখছেন? খালি খাও আর খাও, দেখি খাইয়ে দেখি, বিসমিল্লাহ। আমি তো একটা বিসমিল্লাহ সারাই খেয়ে লেছি। হুম হুম হুম, কইতে উঠাইছে দেখেন কাঁঠালে কইতে
কইতে উঠেছে
ভালোই নাকি দেখি, মিঠা
মিঠা আছে।
মিষ্টি ভালো আছে। ব্যাংকে খাওয়ার মজাটা আলাদা না?
হুম, মানে খাবা না হিয়া?
এই যে দেখেন ভালোই নাকি। মানা মানা কাঁঠাল খাও। তো প্রিয় দর্শক, দুই তিন দিনের আগে ময়নার মানে জ্বর, তারপরে দাঁত খাইছে পোকায়। দেখেন এক সাইড আপনার ফুলে গেছে গা। আর এক আর একটা ভিডিওতে আমি দেখাইছি, মানে খুবই অসুবিধা হয়েছে আঙ্গ, মানে কান দেখালে বুঝছেন, ডাক্তারের কাছে নিয়ে গেলে তো এই দাঁতের পোকা সহজে তো ভালো হয় না। কি করি না আমার চিন্তা ধরে গেছে গা।
আজকে নিয়ে গেছি, কয় তাবিজ দিব, তাবিজ দিব আজকে।
হ্যাঁ
তাবিজ কিনে নিয়ে যা থুবার করলো, দিয়ে আবার করলো ওরা তাবিজের মধ্যে ই ওষুধ ভরাই থুবো, মঙ্গলবার এখানে দিব।
হুম, কবিরাজি চিকিৎসা,
হ্যাঁ,
কবিরাজি চিকিৎসা তো ভালো হয়,
ওই বলে অজ্ঞ বলে মামুনের ওই চাল, তাই বলে তাবিজ দিয়ে বলে পোকা, তাবিজ দিয়ে বলে ভালো হয়েছে।
আল্লাহ রহম করলে তো ভালো হইলো। তো বন্ধুরা আপনারা দোয়া করবেন হাঙ্গ মনের নাকি। এই যে দেখেন ছোট পোলান বুঝে তো নাই, যার দাঁতের বিষ আছে হে জানে, যেটা বলে কষ্ট, এরকম কষ্ট নেই বোধ।
হ, দাঁতের বিষয় নাগলা
কি কাটা বাংলা আধা আন্টি বাংলা শেষ করা না।
খাইবা কি?
আমি তো বেশি রোয়া খাই না, পাঁচ ছয়টা খেলে আমার হয়ে যায়।
তাহলে এত ভাঙ্গা কি করুম, খাইবা না কিছু না?
তো বন্ধুরা কাঁঠাল গাছ শেষ দিলাম, অনেক সুস্বাদু লাগলো। আর কাঁঠাল গাছ আপনাকে দেখাই, এই যে দেখেন আমার ঘরের সামনে, এই যে দেখেন, দেখছেন, এই যে আছে চারটা পাঁচটা গাছ আছে দেখছেন। আর এখানে আমাদের কুকিং চ্যানেলের ভিডিও শুট হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সাপোর্ট করবেন। তো আর যারা যারা সাপোর্ট করছেন তাকে তো কি বলে যে ধন্যবাদ দিব আমি নিজে বাসায় প্রকাশ করতে পারছি না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।